আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এসেছি রাশিয়ার বিষয়ে লাস্ট এক তথ্য দিতে। আপনারা যদি কোনো লোকের যাওয়ার কোনো ইচ্ছা থাকে তাহলে খুব জলদি এই সময় আপনারা যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। বেশি একটা কোঠা বাকি নেই। যে বিষয়টা আমাকে জানালো, তো হাতে যদি পাসপোর্ট থাকে তাহলে ফাইল জমা দিয়ে আসতে পারেন। আর এর ভিতরেও এখনকার বর্তমান যে সময় অন্য অন্য দেশ হিসাবে রাশিয়া ভালো একটা স্যালারি আছে, সেটা যদি আপনারা উপভোগ করতে চান তাহলে খুবই জলদি জলদি ফাইল জমা দিতে পারেন। তা অনেক ভাই কমেন্ট করে, ভাই রাশিয়া স্যালারি কেমন, কি আসে বিষয়। তো এই কথাটা আপনাদেরকে একবার বলেছি, আবারও বলি যে আপনার খাওয়া থাকা বাদ দিয়ে প্রায় 70,000 প্লাস বেতন থাকবে। ওইখানে যে লোকগুলি আছে তারাই আর কি আমাকে জানাইছে, সে কথা অনুযায়ী সেই কথার উপরে ভিত্তি করে আপনাদেরকে আমি কথাটি জানাইতেছি। আপনারা যদি যাওয়ার ইচ্ছুক থাকে তাহলে আপনারা এই প্রসেসিংয়ে সব কিছু কাজ করতে পারেন। তো কাজ জানা ছাড়া কোনো লোক যাবেন না, শুধু গার্মেন্টসের জন্য। যারা কাজ করতে চান, গার্মেন্টসের কাজ জানেন, অনেক অভিজ্ঞতা আছে, শুধু তাদের জন্যই এই সুযোগটা আছে, অন্য অন্য কোনো লোক না। ওইখানে আরও অনেক লোক আছে যে যুদ্ধের ভিতরে নিয়ে লাগাই দেয়, সেটা হচ্ছে আপনার অনেক লোকেদেরকে আগের থেকেই জানায় দেয় যে ক্লিনারে, এমনকি বাইরে অনেক ফুড প্যাকেজিং, অনেক কাজকাম আছে, সেই কথা অনুযায়ী বইলা নিয়ে যায়। কিন্তু পরে আপনাদের নেহারা ওই যুদ্ধের ক্ষেত্রে ওই অস্ত্র নিয়ে আগায় দেওয়ার জন্য ই করে দেয়। এখন আপনারা চিন্তা করে দেখেন যে আপনারা কোন হিসাবে যাবেন। যদি আপনারা কাজ জানেন তাহলে আপনারা এ বিষয়ে কথা বলতে পারেন, কথা বইলা। তো অন্য অন্য কোনো বিষয়ে আপনারা কখনো যাবেন না। শুধু যে আপনার কাজের স্কিল আছে, শুধু ওই কাজের স্কিল অনুযায়ী আপনারা যেতে পারেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আর আমার সাথে যদি কোনো কন্ট্যাক্ট করার ইচ্ছা হয় তাহলে ডিসক্রিপশনে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সবসময় আপনাদের মেসেঞ্জারে আমি থাকি। আর আজকে অনেক বরফ পড়তেছে, দেখতে পারতেছেন, ডাইরেক্টলি অনেক ঠান্ডা পড়তেছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের কোনো কিছু জানার আগ্রহ থাকে আমাকে জানাবেন, ঠিক আছে।